নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে যে ভিডিওটা শেষ করেছিলাম তারপর থেকেই আজকের ভিডিওটা শুরু হচ্ছে। কালকে দেখিয়েছিলাম দক্ষিণেশ্বর এসে পৌঁছেছি, তো তারপর থেকেই আজকের ভিডিওটা শুরু হচ্ছে। দক্ষিণেশ্বরের এখন স্কাই ওয়াক দিয়ে হেঁটে যাচ্ছি, আমরা যাব দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে। 5টা বেজে গেছে, প্রায় সন্ধ্যের মুখ মুখ হয়েছে, আলোটা ভালোই আছে, তবে লাইট এখনও কোথাও জ্বলেনি, মোটামুটি পরিষ্কার দেখাই যাচ্ছে এখন। লাস্ট দক্ষিণেশ্বরে এসেছিলাম 2022-এর ডিসেম্বর মাসে, সেটাও আমি ভিডিও করেছিলাম, তখন আমি ভিডিও করি, ইউটিউবে ভিডিও দিই। তো আজকে এলাম, অনেক দিন পরেই এলাম, তো মোটামুটি আজকে অনেকটাই ফাঁকা। বিকালবেলা আজকে এসেছি, একদম সন্ধ্যের মুখ, আর আজকে রবিবার, তো দেখছি মোটামুটি ফাঁকা। আর ডিসেম্বর মাসে যখন এসেছিলাম এতটাই ভিড়, এতটাই ভিড়, তোমাদের কি বলবো, সেই একেবারে বালির ব্রিজের হাফ পেরিয়ে গেছে, এতটা লাইন ছিল তখন ডিসেম্বর মাসে। আর এখন এই সময়ে দেখছি একেবারেই ফাঁকা সেই তুলনায়। তো এখন তো অফ সিজন, এমনিই পুজোর সময়, আবার বিকেলবেলা আজকে রবিবার ছুটির দিন, এই সময় তো সেরকমভাবে ভিড়টা হয় না, ভিড় হয় ওই শীতকালের দিকেই বেশি ভিড়টা হয়। যাই হোক, এখন এই যে দোকানগুলো দেখতে পাচ্ছি, মানে একদমই লোকজন দেখছি এই দোকানগুলো থেকে কিনছে না, কিন্তু খুবই কম দামে একদম 20 টাকা থেকে ডালা এখানে শুরু পাওয়া যাচ্ছে। জুতো রাখার জন্য কোনো টাকা নেবে না, প্রত্যেকটা দোকানেই কিন্তু দোকান থেকেই আর কি রিকোয়েস্ট করছে একটা করে ডালা নেবার জন্য। কিন্তু স্কাইওয়াক তো এখানে ধরো জুতো খুলে রেখে গেলে আবার জুতো পরার জন্য অনেকটা হেঁটে আসতে হবে এখান থেকে। আর স্কাইওয়াকটা তো বিশাল বড়, জানো কতখানটি হাঁটতে হয়, তাই সেভাবে কেউ এখান থেকে নিচ্ছে না। অনেকখানটি লম্বা স্কাইওয়াক পেরিয়ে চলে এসেছি একেবারে শেষে। ওই যে দূরে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের মন্দিরটা আঁকা আছে কাঁচের মধ্যে, এখনও লাইটটা জ্বলেনি তাই ভালো বোঝা যাচ্ছে না, আর ফোনের ক্যামেরা তো ঠিকমতো ভালো করে দেখানোও যায় না, তো লাইট জ্বললে ভালো বোঝা যায়। যাই হোক, এখান থেকে নেমে যাচ্ছি। ওদিকে আছে আমাদের টিম, আর তোমাদের দাদাভাই হলুদ পাঞ্জাবি পরে আছে। সবাই আগে নেমে গেছে, এখন আমি যাচ্ছি সবার পেছনে। একেবারে মূল ফটক সিংহদুয়ারের সামনে এসে গেছি, এটা দিয়েই আমরা ঢুকবো মন্দির চত্বরে। 5:30 যেহেতু এখনও বাজেনি তাই আলোগুলো এখনও জ্বলেনি, কিন্তু এখনও বেশ ভালো আলো দেখা যাচ্ছে, সেই আলোতেই বেশ ভালোই ভিডিওটা হয়েছে দেখছি।
বাইরে আমরা সব কিছু ফোন, জুতো টুতো সব কিছু ব্যাগ ট্যাগ খুলে রেখে গেছিলাম, জাম্পু ধরে বসেছিল সব কিছু। আমরা ভিতরে মাকে ভালো করে দর্শন করে এসেছি। তো ভিতরে তো ফোন টোন নিয়ে অ্যালাউ নেই, তাই তোমাদের কিছুই দেখাতে পারিনি। আমরা ভিতর থেকে চলে এসেছি, সব কিছু ভালো করে দর্শন করেছি। মাকে এত ভালো করে কাছ থেকে দর্শন করেছি, এত সুন্দরভাবে দর্শন হয়েছে, এরকম দর্শন আমি কোনোভাবে পাইনি মায়ের। এত সুন্দরভাবে অপূর্বভাবে দর্শন করেছি। এত ফাঁকা ছিল আজকে মন্দির চত্বর এবং মন্দিরের সব জায়গাতেই, এমনি মোটামুটি তোমরা দেখে বুঝতেই পারছো যে ফাঁকা, অনেকটাই ফাঁকা। তো এত ভালো করে আজকে দর্শন হয়েছে, বলছি না কোনো দিন এরকমভাবে দর্শন পাইনি মাকে। মায়ের ইচ্ছে হয়েছে বলে তাই আজকে আসতে পেরেছি, আর এত সুন্দরভাবে এত ভালোভাবে মাকে দর্শন করতে পেরেছি। আজকে মনটা আমার পুরো শান্তিতে ভরে গেল। মা চেয়েছে বলেই আজকে এটা সম্ভব হয়েছে, না চাইলে এটা সম্ভব হতো না। তো এত মনটা আজকে ভরে গেল আনন্দেতে, এটা বারবার করে তোমাদেরকে বলছি। সত্যি এসব জায়গায় আসলে নয়, যদি খুব ভালো করে মায়ের দর্শন হয়, তো এর থেকে আর ভালো কিছু হয় না।
দক্ষিণেশ্বর মন্দির চত্বর থেকে বেরিয়ে চলে এলাম। এবারে আমরা যাব এখান থেকে addapith, আদ্যা মায়ের কাছে। তো এখানে যাব যেহেতু addapith, আমরা তো এখান থেকে অটো ধরে বা টোটো ধরে যাব। আর মিমি আর আমার মেয়ে ওরা দুজনে হচ্ছে ওই স্কাই ওয়াকের ওপরে উঠে পড়ছিল। তো আবার ওরা ওখান থেকে নেমে ওটা দিয়ে এসে তো আবার এদিক দিয়ে ঘুরে এলো। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম সেজন্য ওদের দুজনকে নিয়ে ফেললাম। আর এখানে আমাদের দুটো গাড়ি হয়ে গেছে, একটা টোটো আর একটা অটো। তো এখানটাতে ওরা বসলো আর এই অটোটাতে আমরা বসবো। এখানের গাড়ির সিস্টেমটা বলে দিই, মানে দামের সিস্টেমটা, গাড়ি ভাড়া সিস্টেমটা 50 টাকা করে নিচ্ছে, পাঁচজন করে হিসাবে তুলছে গাড়িতে, 50 টাকা করে নিচ্ছে। কিন্তু পাঁচজন তো নয়, চারজন করেই যাচ্ছে, তাও 50 টাকাই নিচ্ছে। কিন্তু পাঁচজনের ভাড়া ওই চারজনের ভাড়াতেই পাঁচজনের ভাড়া নিয়ে নিচ্ছে। ওদের রেটটাই হলো 50 টাকা। টোটো বা অটো যে কোনো গাড়িতেই উঠুক না কেন, সব জায়গাতেই রেট হচ্ছে 50 টাকা। সব জায়গা নয়, মানে সব কিছুতেই রেট হচ্ছে 50 টাকা। গাড়ি থেকে নেমে পড়েছি, আমরা এখন একটা দোকানের সামনে আছি। তবে এই রাস্তাটা এত জ্যাম, আর সন্ধেবেলা এখন প্রচুর জ্যাম হয়েছে। একদম আদ্যা মায়ের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ঠান্ডা জল কেনা হচ্ছে। আজকে বিশাল গরম, বিশাল গরম, এত গরম বলে বোঝাতে পারবো না। রাস্তায় বেরিয়েছি বলে আমাদের এত গরম হচ্ছে নাকি জানি না, বিশাল গরম, সবাই শুধু জলই খাচ্ছে। আদ্যা মায়ের মন্দির চত্বরে ঢুকে পড়েছি। এখানে আমি একবারই এসেছিলাম, এতবার দক্ষিণেশ্বর এসেছি কিন্তু আদ্যা মায়ের মন্দিরে আমি একবারই এসেছিলাম। তাও মায়ের আমি দর্শন পাইনি একবারও, কিন্তু ভোগ খেয়ে গেছিলাম। ভোগ খেয়ে গেছিলাম 12টা পর্যন্ত শুনেছিলাম মানে খোলা থাকে, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়, আবার সন্ধেবেলা খোলে। তো সেজন্য আমি মায়ের দর্শন পাইনি, একবারই এসেছিলাম, আর আজকে নিয়ে দ্বিতীয়বার। তো শুনেছি এখানে খুব ভালো আরতি হয় সন্ধেবেলা, তাই দেখার চেষ্টা করব একটু। আর এখানে তো ভিডিও টিডিও কিছু করা যাবে না, আমি নিজেই দেখব। আর তোমরা যারা এসেছো তারা জানো, তারা দেখেছো, নতুন করে বলার কিচ্ছু নেই। আর এখানে এই যে হচ্ছে এটা আদি মন্দির, আদ্যা মায়ের আদি মন্দির। এখানটাতেও পুজো টুজো হচ্ছে, আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম নিচে আছে রামকৃষ্ণদেব, মাঝে আছে আদ্যামা, আর ওপরে আছে রাধাকৃষ্ণ। এখানেই তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে দিলাম, কিন্তু ওখানে মেন মন্দিরে ওখানে ভিডিও করা যাবে না, দেখানো যাবে না। তো এখানে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আর এখানে এই ঘরগুলোতে শিবের মন্দির আছে। তো এগুলো আমি আগে জানতাম না, প্রথমবারে যে যখন এসেছিলাম আমি জানতাম না, তো আমি এখন দেখছি। আর আগে ভিডিও দেখেছি, আমার এক বন্ধু আছে, তাদের এই আশেপাশেই বাড়ি, আদ্যা মায়ের মন্দিরের আশেপাশেই বাড়ি আছে। শিবরাত্রির দিন এখানে ব্রত পালন করতে আসে এবং আমাকে বলেও ছিল, তুমি যদি কখনো দক্ষিণেশ্বর আসো বা addapith আসো আমার বাড়ি আসবে, আমাকে বলবে, আমার বাড়ি আসবে। কিন্তু আমার সমস্যাটা হচ্ছে আমি ওর ফোন নাম্বার জানি না। ফোন নাম্বার জানলে আমি বলে দিতাম, জানিয়ে দিতাম যে আজকে আমরা দক্ষিণেশ্বর যাচ্ছি, addapith যাচ্ছি, তোমার বাড়ি যাব ওখান থেকে, কি ভালো হতো। যাই হোক, কিছু করার নেই, নাম্বার যখন জানি না। আর এখানে সন্ধ্যা আরতি শুরু হবে 6:30 থেকে। প্রচুর ভক্তের সমাগম হয়ে গেছে, অপেক্ষা করছে এখানে, রীতিমতো মায়ের নাম গান শুরু হয়ে গেছে, সবাই অপেক্ষা করছে 6:30 কখন বাজবে। ওই মেন দরজা, মায়ের যে মেন দরজা, এটা খোলা হবে 6:30টায়, আর তখন থেকেই আরতি শুরু হবে। আর এই হচ্ছে মন্দিরের চূড়ো। প্রায় আধ ঘন্টা ধরে আরতি হয়েছে। আমরা খুব সুন্দর করে ভালোভাবে আরতি দেখেছি, মাকে দর্শন করেছি। একটুখানি আমি সাইড থেকে এসে একটুখানি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু কি বলতো, খুব ভালো ফোনে আমি একদমই তুলতে পারিনি। যখনই জুম করতে যাচ্ছি না, একদম ছবিটা সাদা হয়ে যাচ্ছে, কেন জানি না, হয়তো তুলতে দেবে না বলেই এরকম হয়ে যাচ্ছে বারবার ক্যামেরাটা। যাই হোক, খুব ভালো কিন্তু আদ্যা মাকে আমি দর্শন করলাম। আমি প্রথমবার এসেছিলাম, তোমাদের বললাম যে হচ্ছে দর্শন পাইনি মাকে, আর এবারে এসেছি একদম খুব ভালোভাবে, সত্যি মানে মায়ের মন থেকে মা চেয়েছিল, আমি তাই দর্শন পেয়েছি খুব ভালোভাবে। ওখান থেকে দর্শন করে আমরা চলে এলাম এখানে এই পার্কের দিকে একটুখানি ঘুরতে। এখানে অনেক জিনিস আছে। তো সেবারে এসেছিলাম, আমরা ভোগ খেয়েছিলাম, তো ওই দিক দিয়েই এলাম, যেদিকে ভোগ খাওয়ানো হয় ওদিক দিয়েই এলাম। এসে এখানে এসেছি, এগুলো সব ওই রাজহাঁস টাজহাঁস সব এদিকে আছে, গোশালা আছে, সব কিছুই দেখব। সেবারে দেখা হয়নি, ওই ভোগ খেয়েছিলাম লাইন দিয়ে কুপন কাটিয়ে আর চলে গেছিলাম। <clears throat> তখন নিয়েছিল 60 টাকা করে মনে হয় ভোগ। আজ থেকে অনেক বছর আগেকার কথা বলছি, প্রায় হচ্ছে কম করে 10-12 বছর তো হবেই, এরকম বছর আগের কথা বলছি। যাই হোক, এখানে এটা রন্ধনশালা, বিশাল বড় বড় কড়াইতে করে রান্না হচ্ছে, বিশাল বড় বড়, ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, বড় বড়, বিশাল বড় বড়। তাই একটুখানি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এটা হলো গোশালা, প্রচুর গরু আছে এখানে। আমার মেয়ে তো গরু দেখার জন্যই এসেছে এখানটা।
বড় হয়ে গেছে। ওই তো সাদা গরুটা বড় হয়ে গেছে তো।
প্রচুর গরু আছে।
এদিকে একটা কালো লাল আছে মনে হয়।
কুকুরটা তুই যা করেছিস সে চলে গেছে ওই পাশে। এই দেখ, এখানে দুটো নন্টি শুয়ে আছে, ওই পাশেও আছে, ওই পাশেও আছে।
সামনে যা, তোকে দেখ চিনতে পেরেছি, যা। সাদাটা দেখ।
আমি জানি কিছু করবে না। এখানটাতে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো। এক তো গরুটা কালো, তার উপরে হচ্ছে অন্ধকার, তার জন্য এই যে ফোনে আমি যে আলোটা ফেলেছি, চোখটা একেবারে জল জল করছে, সেই পাথরের মতো চকচক করছে, এত ভয়ঙ্কর দেখতে লাগছে কি বলবো তোমাদেরকে। সাদা গরু হলেও অতটা ভয়ঙ্কর লাগতো না, কালো বলেই এতটা ভয় লাগছে। চারিদিক ঘুরে টুরে এখন আমরা চলে এসেছি একটা দোকানে টিফিন করতে। এর আগে চা খেয়েছি, আদা দেওয়া লিকার চা সুন্দর করে এক ভাই করে দিয়েছে, আর সাথে বিস্কুটও খেয়েছিলাম। আর এখন টিফিন করতে চলে এসেছি। সাথে দিয়েছে তোমার হচ্ছে, সাথে দিয়েছে নয়, আমরা নিয়েছি কচুরি, আর কচুরির সাথে ডাল দিয়েছে, ছোলার ডাল, বেশ মিষ্টি মিষ্টি খেতে ডালটা। আর কচুরিটা কিন্তু বেশ ফুলকো ফুলকো। তোমার হচ্ছে কচুরিটা না গুঁড়ো আটা দিয়ে বেলেছে, গায়ে নয় অনেক গুঁড়ো লেগে আছে, তাই আমি একটু ঝাড়ছিলাম। আমরা সবাই একটা করে প্লেট নিয়েছি, আর আমার ননদ আর আমার মেয়ে হচ্ছে ওরা দুজনে এক প্লেটকে দুজনে নিয়েছে, তো ওরা দুজনে খেতে পারবে না সেই জন্য। আর আমরা কিন্তু এক প্লেট নিয়েছি। আমার মেয়েকে কচুরিটা ছিঁড়ে দিতে হচ্ছে একটু, খুব গরম, একেবারে গরম গরম ভেজেই তো দিয়েছে, তাই খুব গরম, হাত দিতে পারছে না। আমি তাই একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়, ওর খেতে সুবিধা হবে। এমনিই তো দেরি করে করে খায়, কিন্তু কচুরিটা বেশ ভালোই খেতে লাগলো, খারাপ নয়, ভালোই খেতে লাগলো। আর এখানে ল্যাংচা নেওয়া হয়েছে, 5টা নেওয়া হয়েছে। আমরা ছজন আছি, আমার মেয়ে খাবে না মিষ্টি, তো সেজন্য ওর ভাগটা ক্যান্সেল, ও নিল না। যাই হোক, চলো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করবে।